আজকের মুভির গল্পে দেখানো হয়েছে কিভাবে একজন বস তার সেক্রেটারির সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ে। শুধু খারাপ সম্পর্কই নয়, তারা এমন এমন কাজ করে যেগুলো সম্পর্কে জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদের লি নামের এক মেয়েকে দেখানো হয়। সে অফিসের একজন সেক্রেটারি জব করছিল। তার দুটি হাত লাঠি দিয়ে বাঁধা ছিল আর সে মুখ দিয়ে তার কাজগুলো করছিল। এরপর আমাদের মুভির ছয় মাস আগের ঘটনা দেখানো হয়। এখানে আমরা দেখতে পাই লি এতদিন একটা মেন্টাল হসপিটালে ভর্তি ছিল, কিন্তু সে এখানে কেন ভর্তি ছিল এটা আপনারা পরে জানতে পারবেন। এরপর আমরা দেখি লি এর বোনের বিয়ের জন্য তার মা তাকে নিতে আসে। পরের দিন আমরা লি এর বোনের বিয়ে দেখতে পাই, যেখানে সবাই অনেক আনন্দ করছিল, কিন্তু লি একাই এক জায়গায় দাঁড়িয়েছিল। তখন সেখানে তার স্কুল ফ্রেন্ড পিটার আসে। পিটার লিকে উৎসাহ দেয়। এরপর তারা দুজন ডান্স করতে শুরু করে। তখনই আমরা সেখানে লি এর বাবাকে আসতে দেখি। লি এর বাবা সেখানে অনেক ড্রিঙ্কস করে আর তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে ধরে রুমে নিয়ে আসতে হয়। লি তার বাবাকে এ অবস্থায় দেখে অনেক কষ্ট পায়, তাই সে তার রুমে চলে যায় আর তার বিছানার নিচে একটা বক্স বের করে, যেটার মধ্যে অনেকগুলো যন্ত্রপাতি ছিল আর সেগুলো দিয়ে নিজেকে অনেক কষ্ট দিতে চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার মন পরিবর্তন হয়ে যায়, তাই সে ওই সব যন্ত্রপাতিগুলো আবারও বক্সের মধ্যে রেখে দেয়। আসলে লি যখনই কষ্ট পেত তখনই সে এভাবে নিজেকে আঘাত করত। লি এর বাবা মা প্রায় ঝগড়া করত আর এ কারণে এর প্রভাব লিয়ের উপর পড়ত। এ কারণে লি নিজেকে অনেক কষ্ট দিতে শুরু করত, কিন্তু সে কখনোই নিজের জীবনকে একেবারে শেষ করে দেয়নি। আসলে এই ছোট ছোট কাজগুলো তাকে অনেকটা শান্তি দিত। এরপর আমরা দেখি লি নিজেকে পরিবর্তন করার জন্য জব করার সিদ্ধান্ত নেয়, তাই সে টাইপিং করা শেখে। এরপর একদিন লি ভাবে যে তার যন্ত্রপাতিগুলো ডাস্টবিনে ফেলে দিবে। এরপর ও সেটাই করে, বক্সটা সে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু তখনই তার মন পরিবর্তন হয়ে যায়, তাই সে বক্সটিকে আবারও ডাস্টবিন থেকে তুলে নেয়। কিন্তু তখনই সে সেখান থেকে একটি নিউজ পেপার দেখতে পায়, যেখানে সে একটি জবের অ্যাড দেখতে পায় আর সে ওই জবটির জন্য অ্যাপ্লাই করে। পরের দিন লি সে অফিসে যায় ইন্টারভিউ দেওয়ার জন্য। অফিসে ঢুকে লি দেখতে পায় ওই অফিসের আগে সেক্রেটারি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যাচ্ছে। এরপর লি তার বসের রুমে যায়, কিন্তু তার বস এডওয়ার্ড লিকে এই জব দিতে না বলে দেয়। কিন্তু লি এর এই জবটা অনেক দরকার ছিল। এটা দেখে এডওয়ার্ড লিকে এক কাপ কফি বানিয়ে আনতে বলে। লিও হার মানার মতো মেয়ে নয়, তাই সেও অনেক কষ্টে কোনো মতে কফি বানিয়ে আনে। তখন এডওয়ার্ড বলে, তুমি এ জব করতে করতে বিরক্ত হয়ে যাবে। তখন লি বলে, আমি বিরক্ত হতে চাই। তখন এডওয়ার্ড বলে, আমার একজন টাইপিস্টের দরকার। তখন লি এডওয়ার্ডের সব কথায় রাজি হয়ে যায় আর এই কারণে তার জবটা সেখানে হয়ে যায়। লি চাকরি পেয়েছে শুনে তার মা অনেক খুশি হয়। লি এর মা প্রতিদিনই তাকে অফিসে রাখতে আসতো।
এডওয়ার্ড লিয়ের কাজে সন্তুষ্ট ছিল। লিও নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছিল। এডওয়ার্ডের দেওয়া যে কোনো কাজই লিও মনোযোগ সহকারে করত, সেটা যে কোনো কাজই হোক না কেন। এরপর একদিন এডওয়ার্ড লিকে বলে ময়লার ডাস্টবিনের ভেতর থেকে একটি ফাইল খুঁজে আনতে। লিও না করে না, সে তখনই ডাস্টবিনের ভিতর থেকে সে ফাইলটি খুঁজে বের করে আনে। ডাস্টবিন থেকে ফাইল বের করার সময় এডওয়ার্ড উপর থেকে লিকে কষ্ট করতে দেখছিল। তখনই সেখানে লিয়ের মা আসে। লিয়ের মা লিয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু লিয়ের কাজ এখনো শেষ হয়নি, তাকে আরো পাঁচ ঘন্টার বেশি কাজ করতে হবে। এই বলে লি অফিসের ভেতরে চলে আসে আর ফাইলটা এডওয়ার্ডকে দেয়। তখন এডওয়ার্ড বলে, এই ফাইলের আমার এখন আর দরকার নেই, কারণ আমি এর দ্বিতীয় কপিটা পেয়ে গেছি। এরপর এডওয়ার্ড লিকে বলে, অফিসে অনেক ইঁদুর হয়ে গেছে, তুমি ইঁদুরের ক্যাপটা লাগিয়ে দাও। কিন্তু এটা করার সময় এডওয়ার্ড লিয়ের পায়ের নিচে কাটা দাগগুলো দেখতে পায়। তখনই সেখানে লিয়ের বাবার কল আসে, কিন্তু লি তার বাবার সাথে কথা বলতে পারে না, কারণ সেখানে এডওয়ার্ডের এক্স ওয়াইফ এসেছিল, কিন্তু এডওয়ার্ড তার ওয়াইফের সাথে দেখা করতে চাচ্ছিল না। তখনই আবার লিয়ের বাবার কল আসে, কিন্তু এবারও লি তার বাবার সাথে কথা বলতে পারে না, তাই সে খুবই বিরক্ত হয়ে যায় আর নিজেকে কষ্ট দিতে শুরু করে। এটা এডওয়ার্ড দেখে ফেলে, কিন্তু সে কিছু বলে না, সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখি পিটার লিকে নিয়ে ডিনারে যায়। পিটার লিকে নিয়ে খুবই সিরিয়াস ছিল। পিটার অন্যভাবে ঘুরিয়ে লিকে বিয়ের কথাও বলে আর তাকে পাপ্পিও দেয়। লি এসবে কনফিউজ ছিল। এদিকে আবার এডওয়ার্ড লুকিয়ে লুকিয়ে তাদের এসব দেখছিল। পরের দিন এডওয়ার্ড ইচ্ছে করে লিয়ের টাইপ করা প্রতিটা লেটারে ভুল বের করে আর তাকে এগুলো আবারও টাইপ করতে বলে, আর এ কারণে সে বিনা অপরাধে লিয়ের উপর রাগ দেখায়। এরপর আমরা দেখি সন্ধ্যায় পিটার তার পরিবারের সামনে লিকে বিয়ের জন্য বলে, কিন্তু লি এতে কোনো উত্তর দেয় না। পরের দিন লি যখন অফিসে যায় তখন সে একটা কল রিসিভ করে, কিন্তু সে যেভাবে কথা বলছিল সেটা এডওয়ার্ডের পছন্দ হয় না। তাই এডওয়ার্ড তাকে শিখিয়ে দেয় কিভাবে একজন সেক্রেটারিকে কথা বলতে হয়। এখন এডওয়ার্ড লিয়ের সাথে সাধারণভাবে আচরণ করছিল। সে লিকে বলে, তুমি আমার সাথে তোমার প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এরপর এডওয়ার্ড লিকে ওই যন্ত্রপাতিগুলোর বিষয়ে জিজ্ঞেস করে আর সে এসব নিয়ে নিজেকে কেন আঘাত করে সেটাও জানতে চায়। তখন লি বলে, আমি নিজেও জানি না আমি এটা কেন করি, কিন্তু আমি প্রমিস করছি যে আমি আর এসব কাজ করব না। এরপর এডওয়ার্ড তাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয় যেন সে হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে যেতে পারে আর মুক্ত বাতাস উপভোগ করতে পারে। কিন্তু লি যখন বাহিরে আসে তখন সে তার মাকে দেখতে পায়, কিন্তু লি তার মাকে চলে যেতে বলে আর সে হেঁটে হেঁটে বাড়ি যায়। পরের দিন লি লেটারের মধ্যে আবারও ভুল করে আর এই কারণে এডওয়ার্ড তাকে অনেক বকে আর লি এর অনেক কাছাকাছি চলে আসে। এরপর লি যখন আবারও সে লেটারটি টাইপ করে এডওয়ার্ডের কাছে নিয়ে যায় তখন এডওয়ার্ড তাকে টেবিলের উপর ঝুঁকে লেটারটি পড়তে বলে। এরপর যখন লি টেবিলের উপর ঝুঁকে লেটারটি পড়ে তখন এডওয়ার্ড লি এর পেছনে মারতে থাকে।
আসলে সে লিয়ের প্রতি আকর্ষিত হয়ে যাচ্ছিল, তাই সে লিকে সে শাস্তি দেওয়ার নাম করে এখানে ওখানে হাত দিচ্ছিল। এদিকে আবার লিয়েরও এসবে অনেক আনন্দ হচ্ছিল। লিয়েরও এডওয়ার্ডকে ভালো লাগছিল। রাতে লি বাড়ি ফিরে তার মাকে ওই যন্ত্রপাতিগুলো বের করতে বলে, আর তার মাকে এটাও বলে যে সে আর এসব দিয়ে নিজেকে ক্ষতি করবে না। এটা শুনে তার মা অনেক খুশি হয়ে যায়। এরপরে লি তার সমস্ত যন্ত্রপাতিগুলো ফেলে দেয়। এরপর লি আর এডওয়ার্ডের মধ্যে অন্যরকম একটা সম্পর্ক গড়ে ওঠে। আর আমরা দেখি লি ইচ্ছে করে কাজে ভুল করে যাতে এডওয়ার্ড তাকে শাস্তি দেয়। এদিকে এডওয়ার্ডও তাকে নতুন নতুন পদ্ধতিতে শাস্তি দিতে শুরু করে, যেটা লিয়েরও খুব ভালো লাগতো। লিকে এভাবে পরিবর্তন হতে দেখে তার ফ্যামিলিও অনেক হ্যাপি ছিল। এরপর আমরা দেখি রাতে লি এডওয়ার্ডকে, এদিকে আবার সে পিটারকেও ভাবছিল। আসলে সে এদের দুজনের মধ্যে কনফিউজ ছিল। পরের দিন আমরা দেখি লি এডওয়ার্ডকে বলে সে চলে যাচ্ছে, যদিও কখনো এডওয়ার্ডের লিকে প্রয়োজন হয় তাহলে সে যেন তাকে ডাকতে পারে। এর কারণ হলো লি এডওয়ার্ডের সাথে রাত কাটাতে চেয়েছিল, কিন্তু এডওয়ার্ড না করে দেয়। এরপর আমরা দেখি লি হসপিটালে, কারণ তার বাবা হসপিটালে ভর্তি ছিল, কারণ অতিরিক্ত ড্রিঙ্ক করার কারণে তার বাবার শরীর খারাপ হয়ে যাচ্ছিল। লি খুব কষ্ট পাচ্ছিল, তাই সে সোজা এডওয়ার্ডের কাছে চলে যায়। এডওয়ার্ড এত রাতে লিকে এখানে আসতে দেখে কিছুটা ভয় পেয়ে যায়। লি এডওয়ার্ডকে অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু সে কিছুই বলতে পারে না। তাই এডওয়ার্ড লিকে চলে যেতে বলে আর তার দরজা বন্ধ করে দেয়, কিন্তু বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। পরের দিন লি অফিসে আসলে এডওয়ার্ড তার সাথে ভালোভাবে আচরণ করছিল, কিন্তু লি সে পুরনো এডওয়ার্ডকে চায়, তাই সে এডওয়ার্ডকে আকর্ষণ করারও চেষ্টা করে, কিন্তু এডওয়ার্ডের কিছুই হয় না। লি এডওয়ার্ডের প্রতি আসক্ত হয়ে গেছিল, তাই সে নিজেকে এডওয়ার্ডের মতো করে শাস্তি দেয়, কিন্তু এটাতে তার মন ভরে না। এরপর আমরা দেখি এখনো এডওয়ার্ড লিকে লুকিয়ে লুকিয়ে দেখত। লিয়ের এডওয়ার্ডের শাস্তির অভ্যাস হয়ে গেছিল, তাই সে পিটারের কাছে যায়, কিন্তু পিটার তার সাথে এনজয় করে, কিন্তু লি এতেও সন্তুষ্ট ছিল না। পরের দিন লি এডওয়ার্ডকে একটা লেটার দেয়, যেটার মধ্যে একটা পোকা রাখা ছিল, যেটা দেখে এডওয়ার্ড ভাবে এবার অনেক হয়েছে, লিকে শাস্তি দিতেই হবে। তাই সে লিয়ের সাথে এনজয় করে তাকে শাস্তি দেয়। এটাতে লি অনেক সন্তুষ্ট হয়, কিন্তু এডওয়ার্ডের এসব একদমই ভালো লাগে না, তাই সে নিজের ছবি পুড়িয়ে দেয়। এর পাশাপাশি সে লিয়ের জন্য একটা লেটারও লেখে, কিন্তু সে টাইপ করতে পারছিল না। পরের দিন লি যখন তার কাছে আসে তখন এডওয়ার্ড তাকে কিছু প্রশ্ন করে আর এই চাকরিটা ছেড়ে দিতে বলে, কিন্তু লিয়ের তো অনেক রাগ হয়, তাই সে এডওয়ার্ডকে একটা থাপ্পড় মারে। আসলে এডওয়ার্ডও লিকে চাইতো, কিন্তু তারা যা করছিল তা ঠিক নয়, তাই এডওয়ার্ড এসব বন্ধ করে দেয়। লি সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল, তখনই তার আগে সেক্রেটারির কথা মনে পড়ে যায়। লি অনেক কষ্টে ছিল, কিন্তু সে তার পরিবারকে এটা বুঝতে দেয় না যে তার জবটা চলে গেছে। লি প্রতিদিনই বাড়ি থেকে বের হতো আর তার অফিসে নতুন সেক্রেটারিকে ঢুকতে দেখত। এরপরে লি ভেবে নেয় সেও সামনে আগাবে। তাই সে ওই সব ছেলেদের সাথে ঘোরাফেরা করতে শুরু করলো যারা এডওয়ার্ডের মতো ছিল। কিন্তু এরপরেও লি সে সন্তুষ্টটা পেত না যেটা সে এডওয়ার্ডের সাথে পেত। কিন্তু এবার সে সব ছেড়ে নিজের পরিবারের সাথে সময় কাটাতে শুরু করে। হঠাৎ একদিন পিটার লিকে বিয়ের জন্য প্রপোজ করে। লিও এতে রাজি হয়ে যায়, কারণ পিটার ছাড়া তার কাছে আর কোনো অপশন ছিল না। কিন্তু এরপরেও সে কোথাও না কোথাও এডওয়ার্ডকে মিস করত। তাই বিয়ের দিন সে বিয়ের ড্রেস পরে এডওয়ার্ডের কাছে চলে যায়। এরপর অফিসে এসে লি এডওয়ার্ডকে বলে সে তাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু এডওয়ার্ড লিকে ফিরে যেতে বলে। লি বলে সে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে যতক্ষণ পর্যন্ত না এডওয়ার্ড তার প্রশ্নের উত্তর দেয়। লি নিজে জেদে অটল ছিল, তাই পরিবারও তাকে মানিয়ে আনতে পারেনি। এমনকি সে সেখানে বসে হিসু করে দেয়। লিয়ের জেদ দেখে এডওয়ার্ড রাজি হয়ে যায় আর লিকে তার সাথে নিয়ে যায়। এরপর তারা বিয়ে করে নেয়। এডওয়ার্ড তার সাথে করে লিকে বাড়ি নিয়ে আসে। এরপর তারা দুজনই অনেক হ্যাপি ছিল। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো দর্শক, এ ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোন মুভি এক্সপ্লেনেশন দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।